যে যে এতবার বিএমপি ক্ষমতা আসছে কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি চ্যালেঞ্জ করেছি কতবার চ্যালেঞ্জ করেছি আপনাদের সকল গোয়েন্দা শক্তিতে দেখা এখন যে 15 বছরে যত গুম হয়েছে যত ব্যাঙ্ক লুটপাট হয়েছে পুঁজি পাচার হয়েছে যত অত্যাচার হয়েছে 15 বছর আমলিক করেছে আবার যখন বিএমপি ক্ষমতা আসে যদি 15 বছর থাকে তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএমপির প্রতি નિર્দয় রকম হারছি না ঠিক আছে জয় সাহেবের মা এখনো বাংলাদেশের সরকার আছে তিনি ভারতে বেড়াতে গেছেন বেড়াতে আসার পর কিছুদিন পর বাংলাদেশে আসবেন এবং তারপর তিনি বাংলাদেশের দায়িত্ব নিবেন এবং আগের মতো আবার সরকার তিনি থাকবেন তিনি আবার ফিরে আসবেন আজকে কথা যেন জয়ের মুখ থেকে শুনবেন আর এখানে খালেদ মহিউদ্দিনকে তাকে একটা টকশোতে নিয়ে আসা হলো এবং জয় আরও রয়েছিল লোকজন এবং সেখানে জয় কি বললো এবং মহিউদ্দিন তাকে কি বলল জয়ের কথার ভাষ্য মতো আপনার কথা শুনলে অবাক হয়ে যাবেন এবং কি বললেন জয় আপনার সেই ব্যাপারটি শুনুন না টেনে সম্পূর্ণ দেখতে হবে এবং তার মায়ের নামে কি বলেন এবং বাংলাদেশের পরিস্থিতিকে ভিন্ন করার চেষ্টা এবার চলবেই চলবে বিভিন্ন রূপে ফিরে আসছে আওয়ামী লীগ এবার কি তাহলে আমাদের বাংলাদেশ রসাতলে যাচ্ছে যে বন্ধুরা শুনুন তাদের নতুন পদক্ষেপ কি হয়েছে কি করবেন সবকিছু উত্তর মিলছে জয়ের মুখ থেকে চলুন আমরা সে ভিডিওটি একটু দেখে আসি যে যে এতবার বিএনপি ক্ষমতা আসছে কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি চ্যালেঞ্জ করেছি কতবার চ্যালেঞ্জ করেছি আপনাদের সকল গোয়েন্দা এখন যে পনেরো বছরে যত গুম হয়েছে যত ব্যাংক লুটপাট হয়েছে পুঁজি পাচার হয়েছে যত অত্যাচার হয়েছে পনেরো বছর আওয়ামী করেছে আবার যখন বিএমপি ক্ষমতা আছে যদি পনেরো বছর থাকে তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার ঠিক না আমি সজীব আজের জয় বলছি সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে লুটপাট হচ্ছে আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে অনেকে হত্যা করা হয়েছে আপনার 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 এই কথা আপনার এই কথা আমি কেমনে বিশ্বাস করব। কেন আমি এই কথা বলছি আমার আমার অধ্যত্ত মাফ করবেন কারণ যখন যে প্রধান বিচারপতিকে নিয়োগ দেওয়া হয়েছিল প্রধান বিচারপতি করে তারপরে আবার আপনারা বলেছেন যে তিনি আগে অনেক অন্যায়ের সাথে জড়িত ছিলেন আপনারা তাকে সেই অন্যায়ের সাথে জড়িত জেনেও তাকে নিয়োগ দিয়েছেন পরে আবার তার মাম তার রায় যখন পছন্দ নেয় তখন তিনি বলেছেন যে তাই অন্যায়কারী আপনারা যখন যেটা সুবিধা আপনাদের ঝোলায় অনেক কিছু আছে সেগুলি বার করেন ম্যাজিশিয়ানদের মতো এবং আপনি জানেন বাংলাদেশে রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পরস্পরের বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন রাজনৈতিক কেসের ক্ষেত্রে অন্যভাবে ট্রিট করা হয় মানে একটা মামলার কথা মনে পড়ছে যে নাইকোর মামলাটা আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলেন তত্ত্বাবধায়ক সরকার মামলা করেছে তো নাইকোর মামলা তো তত্ত্বাবধায়ক সরকারের দুই নীতি বিরুদ্ধে দিয়েছিল তো উনি ক্ষমতা আসার পর উনারটা বাতিল হয়ে গেল আর বেগম জিয়ার বিরুদ্ধে মামলা চলমান আছে কিভাবে একটা উদাহরণ থেকে তোমরা বুঝতে পারি কি হয় এখানে তাছাড়া আপনি যদি আরো উদাহরণ আমাকে সময় দেন আরো অনেক কিছু বলতে পারি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা দিতে গিয়ে বলেছেন বিএনপি যদি বাড়াবাড়ি করে তবে হালয়েদাজিয়াকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হবে অর্থাৎ বিএনপির বারবারির জন্য খালেদাজিয়াকে জেলে পাঠিয়ে দেওয়া হবে আমার কাছে অত্যন্ত আনরিজেনেবল কথা মনে হয়েছে আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রী সরাসরি হুমকি দিচ্ছেন বিএনপি যদি সন্ত্রাসী রাজনীতি করতো জ্বালাও পোড়াও করতো তাও না হয় কিছুটা বুঝাজিত হয়নি বিরক্ত হয়ে বলেছেন সেকেন্ড কথা হচ্ছে উনি যে বলেন বিএনপি বারবারি করলে মানে বারবারি কোনটা বিএনপি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সারা দেশে জনসভা করছে আপনি যদি অতীতে লগি বৈঠার কথা আওয়ামী লীগের বৈঠার আন্দোলনের কথা ছিয়ানব্বই সনের তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলনের কথা চিন্তা করেন ইভেন বিএনপির যে মানে সহিংস আন্দোলনের কথা চিন্তা করে দুই হাজার চোদ্দ নির্বাচনের পরে এগুলির তুলনায় এখন বিএনপি যেভাবে আন্দোলন করছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট হালাল হান্ড্রেড পার্সেন্ট অহিংস এবং অত্যন্ত প্রশংসনীয় এখানে উনি বারাবারিটা কি দেখলেন এটা বুঝতে পারলাম না একটা কথা যে বেগম জিয়া কি বেগম জিয়া কি উরাদেরকে বলতে বলেছে এই কথাটা বেগম জিয়া যদি বলতেও বলে এটা কি যেই তিনটা কনসিডারেশনে মানে প্রধানমন্ত্রী তো বলেছেন এই তিনটা কনসিডারেশনে ওনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে একটা হচ্ছে উনি অসুস্থ একটা হচ্ছে উনি বৃদ্ধ নারী আর একটা হচ্ছে ওনার আত্মীয় স্বজনরা ওনার সাথে দেখা করেছে এই তিনটা কনসিডারেশন কি উধা হয়ে গেছে উনি যদি বলতেন যে ফোর্থ কনসিডারেশন ছিল উনি যদি বলতেন ফোর্থ কনসিডারেশন ছিল যে বেগম জিয়াকে কোনো রাজনৈতিক জনসভায় বেগম জিয়াকে নেত্রী বলা হবে না ওনাকে রেফার করা হবে না বিএনপি উনার মুক্তি চাবে না বিএনপি উনার আন্দারে নিয়ে ইলেকশন করতে চাবে না এই সমস্ত শর্তেও দেওয়া হয়েছে গৃহে থাকার অনুমতি তখন আমরা বলতে পারতাম যে না ওই কারণটা এখন নাই আমি আপনাকে দুশো দুইটা উদাহরণ বলি বিএনপি আমলে বাগুরা উপনির্বাচন ছিল একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন সারা দেশে তুলেছিল একটা একটা উপনির্বাচনে জন্য এটা আপনার প্রশ্নের উত্তর দিবে সেকেন্ড হচ্ছে যখন আচ্ছা সেকেন্ড পয়েন্ট পয়েন্টটা মনে পড়েছে যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল কে এম হাসান পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে

শট নিয়র থাকলে পদ বের হয় পথ কখনো আটকে থাকে না ওই শট নিয়রটা সবাইকে দেখাতে হবে যদি আপনি সত্যি মনে করেন আপনারা দল সবচেয়ে বেশি জনপ্রিয় আপনি খেলা হবেতে জিততে পারবেন খেলা হবে লড়াইটা বাংলাদেশ থেকে শিক্ষাসিনে বিরুদ্ধে ভোট দিতে চেয়েছেন কেউ দিয়েছেন তার কোনো এরকম হয়েছে মানে মানে কি মানে কি এখন উনি কি আমি শেখ হাসিনা নামটি চেনেন উনি ভাববেন আমি বিএনপি আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে বিশেষ ক্ষমতা আইন হয়েছে র‍্যাবের দাই মুক্তি আইন হয়েছে

বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই ওই সমস্ত আইন খারাপ আইন আর একটা কথা কি ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী বিনপি নেত্রী ফাংশন করতে পারতেন ওনাদের একচ্ছত্র আধিপত্য উনারা আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী বিএনপি নেত্রী জাতীয় পার্টিনেত্রী এমনকি ছোট ছোট দল রাশেদ খান মেনন ইনু সাহেব ওনারা এখানে রাজার মতো দল চালান এককভাবে দল চালান আমরা যে ডক্টর কামাল হোসিনের কথা বলি উনিও এককভাবে দল চালান উনারা নমিনেশন দেন ওনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি মনে হয় ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না আমার ধারণা আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি আমলিক এই দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতা কর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল আওয়ামী লীগ কোথাও যাবে না আমলিক শেষ হয়ে যাবে না আওয়ামী শেষ করা সম্ভব না আচ্ছা প্রথমে আমি একটা কথা একটু বলে রাখি দেখেন আমি যখন কোনো আলোচনা আসি খালেদা আপনি খেয়াল করবেন আমি সবসময় বিএনপি আওয়ামী গুই আমলের কথাই বলি মানে বোঝানোর চেষ্টা করার জন্য যে সমস্যাটা সিস্টেমে সমস্যাটা দল স্পেসিফিক না এবং আমি যখন

যত অত্যাচার হয়েছে পনেরো বছর আওয়ামী লীগ করেছে আবার যখন বিএনপি আছে যদি পনেরো বছর থাকে তখন আপনি দেখবেন আমি প্রতি রকম এখন কথা আমি বছর যাবত আপনার সাথে খুব খারাপ ব্যবহার করি আপনার সম্বন্ধে খারাপ কথা বলি ধরেন তেরো বছর যাবৎ আপনি কি আমাকে বেশি খারাপ কথা বলবেন নাকি আপনার অন্য একটা বন্ধু যে পনেরো বছর আগে খারাপ কাজ করেছিল তাকে বলবেন আমাকেই তো বলবেন এটা এই সহজ জিনিস মানুষ বুঝে না কেন এখন আমি আবার আমি বললাম খালি ধরেন আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন এখন আপনি কি গত পনেরো বছরের নাকি তার বছর আগে যে অন্যায় যে করছেই গুলা বেশি দেখবেন লক্ষ লক্ষ আসামি তা আপনি কি ওইটা গিয়ে আবার করবেন নাকি এই সরকারের আমলে এটা দেখবেন স্বাভাবিক ব্যাপার আমি তো ওপেন টেলিভিশনে চ্যালেঞ্জ করেছি যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি এই স্মৃতিটা প্রেক্ষিতে এটা অযৌক্তিকটা কিন্তু সমস্যা হচ্ছে কি আপনি তো সত্তর অনুচ্ছেদ শুধু আস্থা অনাস্থা ভোটের ক্ষেত্রে প্রযোজ্য এটা বলেন নাই আপনি বলেছেন সত্তর অনুচ্ছেদ যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য তো যে কোনো সরকার আজকে যদি আওয়ামী লীগ সরকার যদি একটা খারাপ আইন তৈরি করতে যায় কালো আইন যেমন ডিজিটাল সিকিউরিটি এক বিএনপি সরকার যদি একটা খারাপ আইন করতে যায় যেমন র্যাবের দায়মুক্ত আইন এই ধরনের খারাপ আইন যদি করতে যায় নিশ্চয়ই আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুস্থ বিবেক সম্পন্ন মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল কিছু মানুষ আছে তারা চাইলেও বিপক্ষে ভোট দিতে পারবে না প্রবলেম আমরা বলি আপনি যদি স্থিতিশীলতা রক্ষা চিন্তা করতে বলে দেন শত্রু প্রয়োগ হবে শুধুমাত্র সরকারের বিরুদ্ধে আস্থা অনাস্থা ভোট আনবে অন্য সকল ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে এটা করে দিলিত হয়ে যায় এটা আমরা অনেকবার লিখেছি বলেছি এবং আমাদের যখন আপনার এই সুরঞ্জিত দাদের নেতৃত্বে যখন পনেরোতম সংবিধান সংশোধনীর আগে আলোচনা হয় সেখানে আমি লিখিতভাবে এটা জমা দিয়েছিলাম তা আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বহাত সনের সংবিধানে ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট পনেরোশো সংসদের মাধ্যমে ফিরে এনেছেন আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এটা জেও রোমা সেবার আমলে করা হয় তো এই আলোচনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি দেখবেন আমাদের জাজরা আছে না ওনারা যখন সুযোগ পান আর কি এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন সেভেন বাতিল করেছেন ওনারা প্রচণ্ডভাবে সামরিক শাসন সামরিক বিধি এগুলো বিরুদ্ধে বলেন অত্যন্ত জাস্টিফাইবলি বলেন কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়েছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন খাইরুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেখে দিলেন কেন উনি বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানের বিধানটা আনলেন না কেন আবার বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোনো চাকরির স্কোপ ছিল না কোনো স্কোপ ছিল না সেটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে তা আপনি যখন খারুলক সাহেবকে কথাই বলছি ওনাকে আমরা এত রেসপেক্ট করি আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানটা রেখেছেন কেন দুইটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায় তখন এই সমস্ত জিনিস আমরা দেখি তখন আমাদের কাছে মনে হয় যে বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সদস্যদের কাছে থাকা উচিত যেরকম বাহাত্তর সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং যদি আমি হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে সেভেনটির অবাধ প্রয়োগ নাই এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি বাহাত্তর সালের সংবিধানই বেস্ট এখন এখানে আপনি সত্তর অনুচ্ছেদ রাখবেন তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে যে কোনো প্রধানমন্ত্রী বিএনপির প্রধানমন্ত্রী চাইলেও যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি বাহাত্তর সংবিধান আমরা ফিরে যাই এই ছুটি গুলা থেকে গেলে আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিন পির প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জাতীয় পারি প্রধানমন্ত্রী কি করছে সেটা ওনারা রাষ্ট্রের প্রধান ওনারা আমাদেরকে এফেক্ট করে এখন আপনার একটা পত্রিকা আছে সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখলো না রাখলো তা আপনাকে আমাকে এফেক্ট করে না এমনে তো তার ব্যক্তিগত সম্পত্তি কিন্তু এটা তো রাষ্ট্র এটা ব্যক্তিগত সম্পত্তি না আরটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করা দায়িত্ব কার উদাহরণ তৈরি করা দায়িত্ব তো প্রধানমন্ত্রীদের প্রধানমন্ত্রী কিন্তু বলি না প্রধানমন্ত্রীদের ওকে আপনারা এই দেশ থেকে তাড়িয়েছেন শওলাসার খুনি হাসিনাকে আমি আশা করব কেউ এরকম ফেরাউনের হাত থেকে দহল ক্ষমতা সব কিছু নিয়ে আবার নমরুদের হাতে যেন তুলে না দেন সে ব্যাপারটি কিন্তু খেয়াল রাখবেন তারা ঠিক যেভাবে আপনাদেরকে লাঞ্ছনা করেছে ঠিক লাঞ্ছিত করবে এরাও আপনারা ভেবে চিনতে দেখুন কোনটাকে আসা যায় এবং ছাত্র জনতাকে আপনারা সমর্থন করুন ইনশাআল্লাহ আপনারা সোনার একটা বাংলাদেশ উপহার পাবেন বলে আমরা আশা করি এবং এই বাংলাদেশের মধ্যে আপনারা স্বাধীনভাবে কথা বলতে শিখবেন আপনাদের কাউকে ভয় পেতে হবে না শুধুমাত্র সরকার নামার পর দেখলাম বাংলাদেশের মধ্যে কি রকম তাণ্ডব চালাইছেন তাহলে আপনারা কিভাবে বুঝতে পারতেছেন যে আপনার সেফ থাকবেন তাদের হাতে সো আমরা মনে করব কোন রকম মহিলা বা এরকম কোন সরকার আমরা চাই না আমরা পুরুষ সরকার চাই যারা এই দেশের ভার বহন করতে পারবে তো আপনাদের সিদ্ধান্ত অবশ্যই ভালো নেবেন আজকে এই পর্যন্তই চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফেজ